হ্যালো বন্ধুরা, আমি মাম্পি। তো আজকে নিয়ে আসছি তোমাদের সামনে আরেকটা নতুন ব্লগ।
দেখা হচ্ছে আবার পরের ব্লগে।
ই থ্রি বিরিয়ানি। আর এখানে বাবা বিল করে নিচ্ছে।
সবথেকে আগে দরকার সেটা হচ্ছে এক কাপ চা। তোমার দায়িত্ব আমাদের বাড়িতে নিয়ে যাবার দরকার, তুই তো এরকম ঠেলে ঠেলে গাড়ি নিয়ে যেতে পারিস। তো এখন বেলা বাজে তিনটে, এখন আমরা বেরোচ্ছি। কোথায় যাচ্ছি তোমাদের কাছে শেয়ার করব। আগে গাড়িটা আসুক, গাড়িতে উঠে নিই, তারপর তোমাদের কাছে শেয়ার করছি যে কোথায় যাবো আজকে।
ওরা আমাদের সি আপ করার জন্য এসে দাঁড়িয়ে আছে, তার সাথে কিছু বিস্কিটসও ওদের দিয়ে দিলাম, না হলে কিছুতেই ওরা আমাদের ছাড়বে না।
কোথায় যাচ্ছিস তোতে?
আজকে যাচ্ছি হচ্ছে।
এই দেখো আমাদেরকে টাটা করতে এসছে, আমরা গাড়ির জন্য দাঁড়িয়ে আছি আর ওরা আমাদেরকে টাটা করতে এসছে। এই তোরা যাবি? যাবি কি?
সোম চলে আসলো, সোমও আবার গাড়ি নিয়ে পোজিং করছে। এসো বাবা।
কখন থেকে দাঁড়িয়ে আছি জানো?
তাহলে সোম আজকে কোথায়? আমি জানি না। বলে জানি না।
জানি না জানি না করতে করতে একটা কোনো Long drive এ তো যেতে হবে।
আরে হিরোটা তো ধর।
তো অনেকক্ষণ অপেক্ষা করেছিলাম রাস্তায়, তারপর সোম চলে এসছে আর এখন আমরা গাড়িতে। তো আমাদের যেহেতু একটুখানি কাজ আছে সোদপুরের দিকে, এখন আমরা প্রথমে সোদপুর যাব। তো যেতে যেতে এখন সোমের সাথে কথা বলবো যে সোম কোথায় ঘুরতে নিয়ে যাবে, কারণ সে সেরকম একটা কোনো ধারণা নিয়ে বেরোয়নি আজকে কোথায় যাব। শুধু একটু Long drive এ যেতে চাই মনটাকে একটু ফ্রেশ করার জন্য। তো আমরা আলোচনা করি কোথায় যাব, আগে কাজটা সেরে নিই, তারপর সোম কোথায় বলবে কোথায় ঘুরতে নিয়ে যাবে সেই অনুযায়ী কিন্তু আজকে ঘুরতে যাব। তো পুরোটা শেয়ার করব, তার আগে আমি সোদপুরের কাজটা সেরে নিই।
কিন্তু বাবা আর ছেলের মধ্যে ঠিক করা আছে কোথায় যাবো আমরা, তাই তো দাদা? বলবি না কোথায়? চা খাবো, তার সাথে কিছু স্ন্যাক্স টাইপের কিছু খাবার খাবো। আমরা যেই অঞ্চলে থাকি সেখানে রাস্তায় কাজ হচ্ছে বলে আমরা মেন রোডটা ধরতে পারলাম না, তা
না মানে আমার আমরা যেহেতু কল্যাণী রোড ধরবো, কারণ সোদপুর যাবো সেই জন্য, তো এম এ সরণিটা আমরা ব্যবহার করি, তাতে খুব শর্টকাটে হয়। কিন্তু এখন যেহেতু এম এ সরণিতে কাজ হচ্ছে তাই জন্য আমাদের অনেকটা ঘুরে যেতে হচ্ছে। মানে যেটা আমাদের যেতে হতে হবে, আমরা যাব হচ্ছে ওই মোড়টার নাম যেন কি, মুড়াগাছা। মুড়াগাছা মোড় থেকে আমরা সোজা যাব সোদপুর। তো সেই জন্য আমাদের এদিক দিয়ে আসতে হলো, না হলে কিন্তু আমরা দু নম্বর হয়ে বেরিয়ে যেতাম।
পুরো গলি।
কি আর এই গলি দেখলেই আমার ভয় লাগে। তো আমরা এখন চলে এসেছি মুড়াগাছার মোড়ে। তো আমরা এখন সোদপুর ব্রিজের ওপর আছি। আমাদের সোদপুরের কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, আর আকাশেও ভীষণ মেঘ করে এসছে। তো সোম বলল যে আমরা আজকে কোলাঘাট যাব। তো আজকের ডেস্টিনেশন হচ্ছে কোলাঘাট। তো কোলাঘাট ডেস্টিনেশন বলবো না, কারণ ওখানে তো সাধারণত কোলাঘাট কিন্তু আমরা বুঝি যে খাওয়া দাওয়া আড্ডা মারা। তো চলো আজকে কোলাঘাট আড্ডাই মারি। তো রাস্তায় যেতে যেতে কি করছি পুরোটা শেয়ার করছি তোমাদের কাছে। তো চলো আমরা এখন বিটি রোডে আছি। তুই কি খাওয়া দাওয়া শুরু করে দিয়েছিস দাদা? আমরা এখন বিটি রোডে আছি। তো কোলাঘাট যাওয়ার জন্য এখন বিটি রোড থেকে সোজা চলে যাব ডানলপ। তো ডানলপ থেকে বালি ব্রিজ ধরে আমরা যাব কোলাঘাট। তো চলো দেখি রাস্তায় কতটা কীরকম জ্যাম আছে। এখানে তো বারবার সব সব জায়গাতেই সিগন্যাল খাওয়া হচ্ছে, সিগন্যাল খেতে খেতে এগোচ্ছি। যদি আমরা বাড়ির থেকে চলে যেতাম তো আমরা দু নম্বর থেকে ওইদিকে সোজা বেরিয়ে যেতে পারতাম দক্ষিণেশ্বর হয়ে, কিন্তু যেহেতু সোদপুরে একটু কাজ ছিল তো সোদপুরে আসার জন্য অনেকটাই ঘুরে যেতে হচ্ছে।
জ্যাম কাটিয়ে এগোতে এগোতে আমরা দক্ষিণেশ্বরে এসে পৌঁছালাম। দক্ষিণেশ্বরের মাকে প্রণাম জানিয়ে আমরা এগিয়ে চললাম আমাদের ডেস্টিনেশন কোলাঘাটের দিকে।
সবাই সেকেন্ড ব্রিজটাই নেয়, এই বালি ব্রিজ দিয়ে কেউ যেতে চায় না ওইদিকে, কারণ হচ্ছে এই জ্যামের জন্য অত্যাধিক পরিমাণে এখানে গাড়ির জ্যাম হয়। আর ওই যে ওই রাস্তা দিয়ে সবাই হু হু করে যায়, আমরা ওই রাস্তাটা এবারের মতন ধরতে পারিনি, তাই জন্য এখান দিয়ে যেতে হচ্ছে।
এই জায়গায় দুটো ভাগ হবে, একটা দিল্লি রোড একটা বোম্বে রোড।
ওদিকে সোজা চলে গেল হচ্ছে দিল্লি রোড, এদিকে বোম্বে রোড। এদিকে ঢুকে গেলাম দীঘার রাস্তায়, আর সোজা চলে যাবে হচ্ছে কটক, ভুবনেশ্বর ওদিকে।
কোথায়?
এটা টেস্টিং গাড়ি, এক্সইউভি থ্রি হান্ড্রেড টেস্টিং গাড়ি, টেস্টিং মডেল। পুরো গাড়ি এরকম করে র্যাপ করে চালায় ওরা, চাকা ফাঁকা সব র্যাপ করা। দেখো এই দেখো পুরো চাকা ফাঁকা সব কভার করা।
নান্নু তোমার বন্ধু দেখতে দারুণ।
কত করবে
টেস্ট ড্রাইভ চলছে কোম্পানির থেকে।
হচ্ছে লুটেলে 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 লুটেলে। এটা তো
এদের আর কি
এই টেস্ট ড্রাইভটা কি যেন করছে।
নতুন লঞ্চ করবে তাই, কিন্তু গাড়ি তো লঞ্চ হয়ে গেছে, কিন্তু এটা কিসের টেস্ট ড্রাইভ হচ্ছে তো বোঝা গেল না।
তিনটে সময়।
এই এগুলো ফ্রি, এটা বাইক এগুলো ফ্রি।
বাইকের জন্য তো ফ্রি, আর ওই অটো অটো বোধহয়
তাহলে আমি তোমাদের নামিয়ে দিতে যা
হাইওয়েতে গাড়ি চালিয়ে বা চড়ে দুটোতেই খুব মজা, কিন্তু খুব সাবধানের সাথে চালাতে হয়, কেন এখানে খুব বেপরোয়াভাবে গাড়িগুলো চালানো হয়।
দাঁড়া একটু দেখ।
নামিয়ে দিয়ে আমি আগে গিয়ে দেখতে পাবো।
এটাই তো রূপচাঁদের নদী। ওই তো
কোলাঘাট ব্রিজে এসে পৌঁছালাম, নিচ দিয়ে বয়ে চলেছে আমাদের রূপনারায়ণ নদী।
ওই তো ওই তো নদী, ওই দেখো, ওই কত বড়, কত বড়, সুন্দর। ওই ওই দিকে তখন দেখছিলি, ওই দেখো বাড়ি ওখান থেকে
এটা কোলাঘাটের থার্মাল প্রজেক্ট।
এটা যে চলে যাচ্ছে দীঘা।
এটা এটা দিয়ে দীঘা যাচ্ছে।
হ্যাঁ, রাস্তা দীঘা।
আর এটা
এটা ওই তো দীঘার দিকে যাচ্ছে।
আর এটা
এটা খড়গপুর,
আগুন বেরোনোটা
ও ছাপড়ি। ভদ্রলোক এইভাবে যায়? কোনো ভদ্রলোক যায় আগে বলো।
আমরা এখন পেট্রোল পাম্পে এসেছি। তো এখানে এই যে সোম বেরিয়ে গেছে, সোম দায়িত্ব দিয়ে দিয়েছে ওকে। কোলাঘাট পাম্পে দাঁড়িয়ে আছি, তো এখন দায়িত্ব দিয়ে দিয়েছে ওকে সম্পূর্ণ। আজকে এখন সোম রেস্টে আছে, তাই তো সোম? এখন তোমার দায়িত্ব আমাদের বাড়িতে নিয়ে যাবার। তা পেট্রোলের কি দরকার, তুই তো এরকম ঠেলে ঠেলে গাড়ি নিয়ে যেতে পারিস। তো অনেকটা রাস্তা চলে এসেছি, এখন আমি দাঁড়িয়ে আছি শেরি পাঞ্জাবের সামনে। তো প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে, অনেকক্ষণ দিয়ে এসেছি, আর যেহেতু লাঞ্চ টাঞ্চ করে এসেছি পেটটা একটু ভরাই আছে। একটু চা খাবো আর দেখি কি খাওয়া যায়। দেখো অবশেষে একটা জায়গা ফাঁকা পেয়েছি। না কিছু বলো শুনি একটু।
দেখো আমরা অলরেডি কিন্তু টেবিল পেয়ে গেছি আর বসে পড়েছি টেবিলে। তো এসে কিন্তু প্রথমে যেটা তোমাদেরকে দেখানো হয়নি সেটা হচ্ছে যে চায়ের অর্ডার দিয়ে দিয়েছি, কারণ প্রচন্ড মাথা যন্ত্রণা করছে আমার, কারণ দুপুরবেলা বেরিয়েছি, তারপর বেশ কিছু কাজ ছিল সেগুলো সেরে এখন প্রায় ছটা বাজতে যায়। তো এখন আমরা এসেছি শেরি পাঞ্জাবে। তো এখানে ভেতরেও একটা রুম আছে এসি, তো ওখানে ঢুকিনি কারণ এখানটা বেশ আজকে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে। আমি চাটা খাই, প্রথমে চা খেয়ে তারপরে ঠান্ডা করে মাথা কি অর্ডার দেবো পুরোটা শেয়ার করবো তোমাদের সাথে। মেনু কার্ডটা আনতে বলেছি, মেনু কার্ডটা আনি। দাদা একটু মেনু কার্ডটা দেবেন প্লিজ। হ্যাঁ ও তো ওখানে গিয়ে কীর্তন করছে, ও কি জানে কি কাজ।
তোমরা মেনু কার্ডটা দেখে নিতেই পারো।
মেনু কার্ডে কিন্তু খাবারগুলোর পাশাপাশি তার দামগুলোও দেওয়া আছে। আমরা যেহেতু বিকালে এসেছি তো মেনু কোর্সে তো আমরা যাবো না, হালকা পাতলা কিছু টিফিনের মতন করেই খাবো। চাটা সবার আগে এখন ইমিডিয়েট দরকার। কিরকম খেতে? ভালো। বাটার নান, এটা হচ্ছে ধনিয়া চিকেন, আর এটা হচ্ছে নুডলস। আর ও নিয়েছে একটা কি বলে এটা, চিকেন টিক্কা।
হারিয়ালি মালাই টিক্কা।
সোম কি খাচ্ছে? সোমের প্লেট আমি দেখতে পাচ্ছি না। ভালো কত বেস্ট। আর একজন ওর পাশে কি নিয়েছে? চা কিরকম দিচ্ছি? ভালো। তো আমার চা চলে এসছে। এখানে চায়ের তো কোনো কথাই হবে না, অসাধারণ চা। আর চায়ের কোয়ান্টিটিটা দেখো, একটা গ্লাস দিয়েছে, কাঁচের গ্লাস, পুরো হাফ গ্লাস অনেকটা। সত্যি এরকম লং জার্নির পর একটু যদি চা না হয় তাহলে কিন্তু জার্নির যে ক্লান্তিটা সেটা কিন্তু কাটে না। তোরে তো আছেই, তার সাথে সাথে যারা তোমার বাইরে মানে এতটা ভিড় থাকে যে এখানে বসে চা মানে টিফিন খাওয়ার মতন জায়গা কিন্তু এখানে করে দেওয়া হয়েছে। তো আমাদের খাওয়া দাওয়ার পর্ব এখন শেষ হলো। বেশ ভালো খাওয়া দাওয়া এখানে। আর সত্যি কথা বলতে যে অনুযায়ী দাম, তার সাথে কোয়ান্টিটির পরিমাণটাও কিন্তু ঠিকঠাক আছে।
তো বাড়ি এখন ফেরার পালা, এখন বাড়ি ফিরে যাচ্ছি আমরা।
খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাড়ির দিকে যাব। তো তার আগে একটু রেস্ট করে নিচ্ছি। তত আইসক্রিম কিনে নিয়ে চলে এসছে। আর প্রায় একশো কিলোমিটারের মতন এখন আমাদের যেতে হবে।
আমার আইসক্রিমটা দেখিয়ে দাও।
তো হ্যাঁ, এই যে আইসক্রিম এনেছে দেখো, চকলেট। তো আমরা এবার যাচ্ছি। তো আজকের মতন আমার ব্লগটা আমি এখানেই শেষ করলাম। তো টাটা, দেখা হচ্ছে পরের ব্লগে।
না, আমরা আমরা আছি এখন রথতলা মোড়ে। এই রথতলা মোড়ে এখন উৎসব হবে বড় করে। এখন এখন রথ তৈরি করা হচ্ছে। এই রবিবার আমাদের রথযাত্রা শুরু।
চিকেন কত গো? চিকেন নিয়ে যাবো। আচ্ছা,
বাবা এখান থেকে এখন আমাকে দু প্যাকেট চিকেন বিরিয়ানি কিনে দিচ্ছে। আমার আমি খাবো, বাবা খাবে হাফ হাফ, আর মা খাবে একটা বি থ্রি বিরিয়ানি। আর এখানে বাবা বিল করে নিচ্ছে। স্যালাড গুলো কি সুন্দর হয়েছে।
রাস্তা কি করছিস?